পবিত্র শবে বরাত আগামী শুক্রবার চোদ্দোই ফেব্রুয়ারি আল্লাহ আকবর পবিত্র রজনী যে রাত্রিতে আল্লাহ পাক সকলকে ক্ষমার ঘোষণা আল্লাহ রাবুল আলমিন দিয়েছেন সম্মানিত দিনদার ইমানদার আমার মুসলিম ভাই ও বোন বিশেষ করে মা বোনদেরকে বলছি ওই রাত্রিতে কেমন করে ইবাদত বন্দিগি করবেন নামাজ কেমন করে পড়বেন রোজা কয়টি রাখবেন তারপরে আপনি কী কী জিকির করবেন কী কী দোয়া পড়বেন মুনাজাতের শুরুতে মাঝে শেষে কি পড়বেন সব কিছুই এই ভিডিওর মধ্যে বলা হয়েছে আপনি যদি মনোযোগ দিয়ে যদি শুনেন ভিডিওটি পুরো ভিডিওটি শুনলে শবে বরাতের রাতে ইবাদত বন্দি করতে সঠিকভাবে সঠিক পদ্ধতিতে সুন্দরভাবে করতে আপনার জন্য সহজ হবে প্রিয় দিনদার ইমানদার মুসলিম বায় বোন এই ভিডিওর মধ্যে প্রথমে আলোচনা করব। শবে বরাতের রাতটা কতটা দামি কতটা ফজিলতপূর্ণ তিনটা হাদিস বলবো দ্বিতীয় নাম্বার আলোচনা হবে শবে বরাতের রোজা কয়টি রাখবেন তিন নাম্বার আলোচনা হবে নামাজ কত রাকাত পড়বেন বাংলাতে এই নিয়রটি বলে দিব সকলের সহজের জন্য কোন সুরা দিয়ে পড়তে হবে সেটি বলে দিব তারপর দুই রাকাত নামাজের পর সালাম ফিরানোর পর কী দোয়া পড়তে হবে সেগুলোও বলে দিব তারপরে শবে বরাতের রাত্রিতে কিছু স্পেশাল শ্রেষ্ঠ আমল আছে দোয়া আছে জিকির আছে সেগুলো বলে দিব তারপরে সর্বশেষ আখির মুনাজাত কিভাবে করবেন দোয়া গোপন দোয়া বলে দিব যেগুলো পড়লে সাথে সাথে পাক দোয়া কবুল করে নেবেন সোবান আল্লাহ প্রিয় দিনদার ইমানদার মুসলিম বায়বন বোন সরাসরি মূল আলোচনার মধ্যে চলে যাই শবে বরাতের ফজিলত সম্পর্কে এক নাম্বার হাদিস হল আল্লাহর নবী সাল্লাল্লাহ আলী ওসাল্লামের প্রিয়তম স্ত্রী আমাদের আম্মা জানা আয়সা সিদ্দিকার আল্লাহ আনহা থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ নবী সাল্লাহ আলী ওসাল্লাম এক রজনীতে এশারের নামাজের পরে তিনি নফল নামাজের নিয়ত করলেন দীর্ঘক্ষণ তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লেন ক্যাম করলেন সেখান থেকে তিনি রুকুর মধ্যে গেলেন রুকুতে গিয়ে দীর্ঘক্ষণ রইলেন রুকু থেকে সিজদার মধ্যে গেলেন সিজদার মধ্যে যাওয়ার পর অনেকক্ষণ সিজদা দিয়ে আছে সিজদার মধ্যে রয়েছে সিজদার মধ্যে রয়েছে মাথা তোলে না আম্মা জানা আয়সা বলেন আমি ভেবেছি আল্লাহর নবী সাল্লাহ আলসালাম ইন্তেকাল করেছেন আমি আল্লাহর নবীর পায়ের বৃদ্ধাঙ্গুল ধরে নাড়া দিলাম আল্লাহ নবী সাল্লাহ আলী ওয়াসাল্লাম কিছুক্ষণ পরে সিজদা থেকে মাথা তুললেন তার কিছুক্ষণ পরে নামাজের সালাম ফিরালেন আর নবীজি ডেকে ডেকে বললেন আয়েশা জানো কি আজকের রাত্রটা কিসের রাত আজকের রাত্রটা কোন রাত আম্মা যেন আয়সা বলেন আপনি বললেই তো জানতে পারব প্রিয় নবী সাল্লাহ আলী ওসাল্লাম বলেন আজকের রাত হলো সবে বরাতের রাত শ্রাবণ মাসের চোদ্দো তারিখ দিবাগত রাত লাই লুন্নিস শাহবানের রাত এই রাত্রিতে যদি আল্লাহর কোনো বান্দা বান্দে ইবাদত করি আল্লাহ রাবুল আলমিন ক্ষমার ঘোষণা দিয়েছেন সোহান আল্লাহ প্রিয় দিনদার ইমানদার মুসলিম বায়ু বোন সবে বরাতের রাতের ফজিলত সম্পর্কে দ্বিতীয় নাম্বার হাদিস হাদিসটি বর্ণনা করেছেন আল্লাহর নবীর মেয়ের জামাই হজরত আলী রাদি আল্লাহ তিনি বলেন নবী পাক সাল্লাহ আলাই ওসাল্লাম বলেন আল্লাহর কোনো বান্দা বান্দি যদি সবে বরাতের রাত্রিতে ইবাদত করে সবে বরাতের রাত্রিতে ইবাদত বন্দী করে তারপর দিন যদি রোজা রাখে তারপর দিন যদি রোজা রাখে আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে দিবেন শুধু তাই নয় সবে বরাতের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের প্রথমা স্মান থেকে বান্দাদেরকে ডাকেন এ বান্দারা কে আছো ক্ষমা প্রার্থী কে গুনাহ করেছো ভুল করেছো অন্যায় অপরাধ করেছো যতই বড় পাপী হও আজকের রাত্রিতে ক্ষমা চাও আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সব গুণাগুলা ক্ষমা করে দিব সব আল্লাহ আল্লাহ রবুল আলমিন আরও ডাক দেন ডেকে বলেন কার কার রিজিকের প্রয়োজন টাকা পয়সা দ্বন্দৌল সম্পদের প্রয়োজন সুস্থতার প্রয়োজন কার রিজিকের প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহর কাছে যদি চাইতে পারো আমি আল্লাহ রব্বুল আলমিন তোমাদেরকে রিজিক দিয়ে ধন্য করে দিব সবান আল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন আবারও বান্দাদেরকে ডাকেন ডেকে ডেকে বলে নিয়ে বান্দারা কে কে বিপদগ্রস্ত আছো সমস্যার মধ্যে আছো টেনশনে আছো মহাবিপদে আছো কঠিন রোগে আক্রান্ত আছো যে যেই বিপদে থাকো না কেন আমি আল্লাহর কাছে যদি আজকের রাতে যদি ক্ষমা চাও আমি আল্লাহ তালা তোমাদেরকে ক্ষমা করে দিব বিপদ দূর করে দিব মুসিবত দূর করে দিব পড়ুন সোহান আল্লাহ প্রিয় দিনদার ইমানদার মুসলিম বায়ু বোন সবে বরাতের ফজিলত সম্পর্কে তিন নম্বর হাদিস হাদিসটি বর্ণনা করেন আল্লাহর নবী সাল্লাহু আলী রদি আল্লাহ আনহু তিনি বলেন আল্লাহর নবী সাল্লাহু আলী আসাল্লাম বলেন মহান আল্লাহ রব্বুল আলমিন জমিনের প্রতি বিশেষ দৃষ্টি দেন জমিনের প্রতি আল্লাহ রব্বুল আলমিন বিশেষ দৃষ্টি দেন আর আপাক সবাইকে ক্ষমা করে দেন সবাইকে ক্ষমা করে দেন কিন্তু দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করেন না এক নাম্বার হলো যারা শিরিক করে এক নাম্বার হলো যারা শিরিক করে মুশরিক দ্বিতীয় নাম্বার হলো যারা অন্তরে বিদ্বেষ পোষণ করে এই দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রবুল্লা আলমিন ক্ষমা করবেন না এবার সব ফজিলতার হাদিসগুলা বলে দিলাম এবার আসুন রোজা কয়টি রাখবেন হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবীর মেয়ের জামাই বলেন আল্লাহর কোনো বান্দাবান্দি যদি সবে বরাতের রাত ইবাদত বন্দেগি করে তারপর দিন রোজা রাখে সবে বরাতের রাতে ইবাদত করবেন তারপর দিন রোজা রাখবেন প্রিয়নবী সল্লাহ আলী ও সাল্লাম এই শাবান মাসে সবে বরাতের মাসে আরও রোজা রাখতেন প্রতি সপ্তাহে রোজা রাখতেন সবে বরাতের মাসে এবং অন্যান্য মাসে যে কোনো মাসেই আল্লাহর নবী প্রত্যেক সপ্তাহে দুইটি রোজা রাখতেন আল্লাহর নবী সাল্লা আলী ও সাল্লাম প্রতি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখতেন সাবাই কালাম প্রশ্ন করলেন ও গাল্লাহ নবী আপনি প্রত্যেক সোমবার বৃহস্পতিবার দিন রোজা রাখেন আল্লাহ নবী বললেন সাবিরা দুইটি কারণে আমি রোজা রাখি এক নাম্বার কারণ হল সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি সোমবার দিন আমি জন্মগ্রহণ করেছি সেই জন্য আল্লাহর শুকর আল্লাহর কৃতজ্ঞতা হিসেবে প্রতি সোমবার রোজা রাখি দ্বিতীয় নম্বর কারণ হলো আল্লাহ রব্বুল আলমিনের নির্দেশে জমিনে দায়িত্বরত যত ফিরিস্টে আছেন প্রত্যেক সপ্তাহে সোমবার বৃহস্পতিবার বান্দাদের আমল নামা মহান মালিকের কাছে আল্লাহ রব্বুল আলমিনের কাছে পেশ করা হয় আল্লাহ রব্বুল আলমিনের কাছে যখন পেশ করা হয় নবীজি বলেন আমি চাই আমি রোজা রাখা অবস্থায় যেন আমার আমল্ নামা যেরো আল্লাহর কাছে পেশ করা প্রিয় নবী ইউসালামের কথা শোনা সাহাবিরা বললেন ইয়া আল্লাহ আমরাও প্রতি সোমবার এবং বৃহস্পতিবার দিন রোজা রাখবো এ হলো দুই প্রকারের রোজা আল্লাহনবী সাল্লিউসাল্লাম শ্রাবান মাস অর্থাৎ শবে বরাতের মাস এবং অন্যান্য যে কোনো মাসে প্রত্যেক মাসে আরবি চন্দ্র মাসে তিনটি রোজা রাখতেন আরবি মাসের ১৩ চোদ্দো পনেরো এই তিনটে রোজা রাখতেন যাকে আয়ামে বিজের রোজা বলা হয় আল্লাহ নবী সাল্লি ওসাল্লাম বলেন আল্লাহর কোনো বান্দা বান্দি যদি আইয়ামে বীজের রোজাগুলা যদি রাখে আল্লাহ রবুল আলমিন নামার মধ্যে এক বছর নফল রোজা রাখার দিয়ে দিবেন যদি আপনি আইয়ামে বীজের রোজা রাখেন তো এই সাবান মাসে আপনি যদি এই আরবি মাসের সাবান মাসের তেরো চোদ্দো পনেরো এই তিনটি রোজা যদি রাখেন তাহলে আপনার সবে বরাতের রোজাটিও এর মধ্যে পড়ে যাবে চোদ্দ তারিখের রোজাটা হচ্ছে শবে বরাতের রোজা তো সেই জন্যে আপনি তিনটি রোজা রাখবেন রাখলে আপনার সবে বরাতের রোজাটিও আপনার হয়ে যাবে প্রিয় দিনদার ইমানদার মুসলিম বা বোন রোজার বিষয়টি ইনশাআল্লাহ আশা করি ক্লিয়ার হয়ে গেলেন তার একটু ক্লিয়ার করতে চাই এই ইংরেজি মাসের যেহেতু আগামী শুক্রবার হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি রাতেই শবে বরাত তো আপনি বুধবার রাতে আগামী এই যে বুধবার এই বুধবার রাতে সাহারি খাবেন বৃহস্পতিবার দিন রোজা রাখবেন বৃহস্পতিবার রাতে সাহারি খাবেন তারপর শুক্রবার দিন রোজা রাখবেন শুক্রবার রাতে সাহারি খাবেন শনিবার দিন রোজা রাখবেন তাহলে ইনশাল্লাহ আমি বীজের রোজাগুলোও হয়ে যাবে শবে বরাতের রোজাও আপনার এর মধ্যে পড়ে যাবে আপনি দুইটি সবে পেয়ে যাবেন প্রিয় দিনদার ইমানদার মুসলিম বায়বন। এবার আসুন নামাজ কত রাখাত পড়তে হবে নিয়ত কিভাবে কোন সুরা দিয়ে পড়তে হবে সব বিষয় নামাজের বিষয়গুলো শুনুন আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করে বলতে চাই আপনারা মনোযোগ দিয়ে শুনুন শবে বরাতের নামাজ হচ্ছে নফল নামাজ শবে বরাতের নামাজ নফল নামাজ আর প্রত্যেক নফল নামাজ আপনি দুই রাখাত করে করে পড়তে হয় যেমন আপনি নিয়ত করলেন তারপর দুই রাকাত পড়লেন সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ আরও বেশি পড়তে চাইলে আবার নিয়ত করতে হবে দুই রাকাত পড়তে হবে সালাম ফিরে নামাজ শেষ আবার নিয়ত করতে হবে দুই রাকাত পড়তে হবে সালাম ফিরাতে হবে তো দুই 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 রাকাত করে পড়তে হয় তো আপনি সর্বনিম্ন সবে বরাতের যদি আপনি নফল নামাজ সবে বরাতের নামাজ নফল নামাজ একই কথা আপনি যদি সবে বরাতের নামাজ যদি পড়েন তাহলে সর্বনিম্ন দুই রাকাত উপরে চার ছয় আট দশ বারো এর বেশি পড়লেও পারেন যত যত বেশি পড়বেন রাব্বুল আলামিন আপনার প্রতি তত বেশি রাজি খুশি হবেন এবার বলতে পারেন যে হুজুর নিয়রটি কীভাবে আমি নিয়তটি বাংলাতে বলে দিব সকলের সহজের জন্য নিয়রটি বলার আগে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চাই সেটি হলো অবশ্যই এশারের নামাজ সবে বলাতে রাতে এশারের নামাজ আগে পড়তে হবে তারপরে নফল নামাজগুলো পড়তে হবে আপনি আপনি নামাজ এশার নামাজ সবেমাত্রের নামাজ পড়ার আগে অবশ্যই আপনাকে পবিত্র হওয়া লাগবে আল্লাহ তাআলা কোরআনে নির্দেশ দিয়েছেন আল্লাহ পাক বলে নিয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইদা কুমতুম ইলিস সালাতি ফাগসিলু ওয়ুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক আল্লাহ পাক বলেন হ্যাঁ ইমানদারেরা নামাজের জন্য যখন তোমরা দাঁড়াবে তার আগে ছিল তোমরা অজু করো পবিত্র হুবাহ আল্লাহ আগে পবিত্র হওয়ার নির্দেশ দিয়েছেন মহান আল্লাহ আলা প্রিয় দিনদার ইমানদার মুসলিম বায় বোন তারপরে আপনি পবিত্র হয়ে যখন এশার নামাজের পরে যখন সবে বলতে নামাজের জন্য যখন দাঁড়াবেন কেবলামুখী হবেন এবার নিয়তটি বলে দিচ্ছি আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সবে বরাতের নামা নিয়ত করতেছে আল্লাহ আকবার আবারও বলছি আপনি কেবলামুখী হয়ে আপনি দাঁড়িয়ে বলবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত সবে বরাতের নামাজের নিয়ত করতেছে আল্লাহ আকবার এবার প্রশ্ন করতে পারি যে হুজুর কোন কোন সুরা দিয়ে পড়তে হবে কি কি সুরা দিয়ে পড়তে হবে সুরার ব্যাপার আমার দুইটি কথা এক নম্বর কথা হল হাদিসে পাওয়া যায় আপনি যদি সবে বরাতের যে নামাজগুলা নফল নামাজগুলা পড়বেন প্রত্যেক রাকাতে সুরা সুরাফাতেহার পরে দশবার যদি আপনি সুরেখলাস পড়েন প্রত্যেক রাখাতে সুরাফা তেহা মানে আলহামদুলিল্লাহ সুরার পরে দশবার সুরেখলাস কুলহু আল্লাহ সুরেরা যদি পড়তে পারেন প্রত্যেক রাখাতে আল্লাহ আপনার জীবনের সব গুনাগুলা ক্ষমা করে দিবেন প্রিয় দিনদার ইমানদার মুসলিম ও বোন দ্বিতীয় নম্বর বক্তব্য হলো আপনি যদি সুরে খ্লাস না পড়েন অথবা অন্যান্য যে কোনো সুরা শুদ্ধ সহি সুন্দরভাবে পড়তে পারেন সে দিয়ে পড়লেও কোনো সমস্যা নেই এবার প্রশ্ন করতে পারেন যে হুজুর দুই রাকাত নামাজের পরপর যে সালাম ফিরাবো সালাম ফিরানুর পরে কোনো দোয়া আছে কিনা হা পড়বেন সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহ আকবার তিনবার পড়বেন আস্তাও ও ফিরল্লাহ আস্তা ফিরল্লাহ ও ফিরল্লাহ তারপরে পিয়ন সাল্লি ওয়াসাল্লামের উপর দশ বার দুরু শরীফ পড়বেন দশ বার যারা দুরুদ ইব্রাহিম পড়েন দুরুদ ইব্রাহিম পড়বেন অথবা ছোট্ট দূর পড়বেন দুরুদ ইব্রাহিম হলো আল্লাহআল মোহাম্মদ আলা

قطب شرط استغفار প্রথমে بوتمس سيد الاستغفار দেই دي دي اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت ابوء لك بنعمتك علي وابوء لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت অথবা ছোট্ট ইস্তফাটি পড়বেন আস্ত ও ফিরুল্লাহ আস্ত ফিরুল্লাহ ও ফিরুল্লাহ কতবার পড়বেন একশোবার পড়বেন প্রিয় দিনদার ইমানদার মুসলিম বায় বোন ইস্তফাফার পড়ার পরে প্রশ্ন করতে পারেন যে হুজুর দুই রাকাত পরপর কি মুনাজাত দিতে হবে মুনাজাতের ব্যাপারটা হচ্ছে আপনার ইচ্ছে আপনি দুই রাকাত পরপর যদি মুনাজাত দেন সেটাও পারেন চার রাকাত পরে দিতে পারেন সেটাও পারেন অথবা সবার শেষে আখিরি মুনাজাত একবারেই দিতে পারেন সেটাও আপনার ইচ্ছে প্রিয় দিনদার ইমানদার মুসলিম বা নামাজের বিষয়গুলা ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে গেলাম এবার আসুন আমরা শবে বরাতের রাত্রিতে কিছু স্পেশাল আমল আছে ওই আমলগুলো ইনশাল্লাহ করব। এক নাম্বার আমল হল অবশ্যই শবে বরাতের রাত এবং দিনে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ নারী পুরুষ সবাইকেই পড়তেই হবে এবং পুরুষরা জামাতের সাথে পড়তেই হবে নারীরা যথাসময়ে বাসাতে পড়তে হবে শুধু ওই দিন শুধু পাঁচ ওয়াক্ত বললেই হবে আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে হবে আল্লাহ জীবনে যতদিন বাঁচবার নামাজ ছাড়ব না আল্লাহ আপনি তৌফিক দেন আল্লাহ পাঁচ তো নামাজ পড়ার জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে দুই নাম্বার আমল হলো নফল নামাজ পড়বেন নিয়মগুলো তো বলেই দিলাম তিন নম্বর হচ্ছে তৌবা করবেন তৌবা নিজের জীবনের সকল অন্যায় অপরাধ এবং গুনায়ের জন্য আল্লাহর কাছে খাঁটি দিলে খাঁটি মনে তওবা করবেন আল্লাহ আর জীবনেই পাপগুলা করব না আপনি মেহরবানি করে আমাকে ক্ষমা করে দেন আর পাপ করব না তৌবা তন্না এক একনিষ্ঠ খাঁটি তৌবা করতে হবে চার নম্বর আমল হলো ওই রাত্রিতে কলার আল করিম তেলাওয়াত করবেন বেশি বেশি তারপর দূর শরীফ পড়বেন কি কী দূর পড়বেন বলেই দিলাম তারপর ইস্তেফার পড়বেন কি ইস্তেফার পড়বেন সেটিও ভিডিওর মধ্যে বলা আছে তারপরে জিকির আজকার করবেন জিকির করতে পারেন লা ইলাহা ইল লা ইলাহা ইল্লাল্ল তারপর আরও জিকির আছে لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو يحجي ويميت وهو على كل شيء قدير أرتبر لا حول ولا قوة إلا بالله العلي العظيم أروبرت بارن سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر এগুলা পড়তে পারেন আরও পড়তে পারেন সোবাহানুল্লাহ হামদি আহমদি সুবাহানুল্লাহ হিলউদ্দিন আরও অন্যান্য যত দোয়া দুরুদ আপনাদের জানা আছে সেগুলো পড়বেন তারপর পাঁচ নাম্বার হলে রাত্রে গুরুত্ব সহ বেশি বেশি করে দোয়া করবেন কখনো সিজদা দিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন আবার কখনো হাত তুল আল্লাহর কাছে দোয়া করবেন চাইবেন প্রতিটি দোয়া আল্লাহ কবুল করবেন ছয় নাম্বার হচ্ছে রাতে কিছু দান সাদাকা করবেন মসজিদে কিছু টাকা দান করবেন মাদ্রাসায় কিছু টাকা দান করবেন এতে মিসকিনদেরকে কিছু টাকা দান করবেন তারপর পনেরো নাম্বার হচ্ছে আপনার সাত নাম্বার হচ্ছে এ সাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতে অর্থাৎ আমরা সবে বরাত রাত্রিতে ইবাদত করব তারপর দিন রোজা রাখবো আট নাম্বার হচ্ছে সালাতজবীর নামাজ যারা পারি পরে নিব এই আমলগুলো আর অন্যান্য যত আমল আছে আপনি করবেন করার পরে সবার শেষে আখিরি মুনাজাত দিবেন আখিরি মোনাজাতে এভাবে হাত তুলবেন আল্লাহ আমিন নিজের জীবনের সকল পাপের কথা মনে করবেন যত অন্যায় অপরাধ করেছেন গুণা করেছেন আল্লাহর হুকুম লঙ্ঘন করেছেন যত অপরাধ করেছেন সব অপরাধের কথা স্বীকার করে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন খাটিত বা করবেন আল্লাহর জীবনে গুণা করবো না ক্ষমা করে দেন আর এই দোয়াটি পড়বেন রব্বানা وترحمنا لنكونن من الخاسرين মাঝখানে মোনাজাতের এমন একটি দোয়া পড়বেন যেই দোয়া পড়লে দুনিয়াতে সব কল্যাণ দিবেন টাকা পয়সা দন দৌলত সম্মান সুস্থতা সব আল্লাহ দিবেন পরকালের কল্যাণ ক্ষমা করে দিবেন জান্নাত দিবেন জাহান্নাম থেকে আপনাকে নিরাপদে রাখবেন দোয়াটি হলো রুনিয়া তারপরে দোয়া করবেন মা বাবা যাদের কবরে চলে গেছে মা বাবার জন্য আল্লাহর কাছে কান্নাকাটি করে ক্ষমা চেবেন আর ছোট্ট দোয়াটি পড়বেন সাথে সাথে আপনার মা বাবাকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন এবং পৃথিবীতে যত পাহাড় আছে সব পাহাড়গুলোকে একত্রিত করলে যত নেকি তত নেকি মুহূর্তের মধ্যে আপনার মা বাবার কবরে আল্লাহ পৌঁছে দিবেন। সেই দোয়াটি পড়ুন সবাই রব্বির হাম হুমা কামারবায়নী র তারপরে বাংলাতে আল্লাহর কাছে চাইবেন আপনার যত বিপদ সমস্যা ঋণ যত বিপদ আছে আল্লাহর কাছে বলবেন বিপদ থেকে উদ্ধার করে দিবেন। আপনার যা কিছু প্রয়োজন আছে আল্লাহকে বলবেন আল্লাহ প্রত্যেকটা প্রয়োজন পূরণ করে দিবেন আল্লাহ হরবুল আলমিন আমাদের সবাইকে সবে বরাতের রাত্রিতে বন্দিকে করার তাও ভিগদান করুক আল্লাহ পাক সবে বরাতের রাতের পরিপূর্ণ ফাজাইল বারাকা আমাদের নসিব করুন